আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মুমিন। আজ আমরা দেখব এমএস ওয়ার্ডে কিভাবে প্রশ্নপত্র টাইপ অতি সহজে করতে পারি। দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের মূল পর্ব। প্রশ্নপত্র টাইপ করার জন্য আমাদেরকে প্রথম যা করতে হবে সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পদ্ধতিটি প্রথম দিকে একটু জটিল হলেও যখন আপনারা ফরম্যাটটি রেডি করে ফেলবেন, পরবর্তীতে আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে। যেখানে আপনাদের প্রয়োজন পড়বে দুই ঘন্টা, সেখানে মাত্র তিরিশ বা বিশ মিনিটে আপনারা আপনারা একটি এমসিকিউ তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের কয়েকটি ফন্ট লাগবে। সেই ফন্টগুলো আপনাদের ওয়েবসাইট থেকে ব্রাউজিং করে ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া আমি ফন্টগুলোর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ফন্টগুলো হলো কালপুরুষ, নিকষ, নিকষ বান, সোলাইমানি লিপি, আর ওয়ামেরের জন্য ন্যাচারাল ওয়ামার আর প্রশ্নাপ, ন্যাচারাল ওয়ামার আর প্রশ্নাপ। আপনারা স্ক্রিনে দেওয়া নামগুলো একটু দেখে নেন, আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কাজগুলো ব্যবহার আপনারা একটু কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। তো আপনার ফন্টগুলো ডাউনলোড করার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো কাস্টমাইজ করতে হবে, ফন্ট কাস্টমাইজ। ফন্ট কাস্টমাইজ করার সুবিধাটি কি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলি, সেটি হলো আমরা যদি এখানে লিখি, নর্মালি আমাদের সুতন এমজি থাকে, আমাদের লেখার পর এখন এটাকে যদি ইংরেজি করতে চাই তাহলে আমাদেরকে মাউস ধরে ড্রাগ করে আমাদের এখানে নিতে হয়, বা তাছাড়া আমাদের কন্ট্রোল ডি প্রেস করে করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের বেশি সময়ের প্রয়োজন হয়। কিন্তু আমার কাছে একটি ফন্ট বা কয়েকটি ফন্ট আছে যেগুলো আপনি টাইপ করলে শুধু কন্ট্রোল আল্ট্রা প্লাস ভি দিলেই আপনার ফন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে নিকষ আছে, কালপুরুষ আছে, সুলাইমানি লিপি আছে। আমি সচরাচর নিকষ ব্যবহার করি। এখন আমি এখানে দেখেন লিখছি কন্ট্রোল আল্ট্রা প্লাস ভি দেবো। এরকম যদি বক্স আসে তাহলে আপনারা এটা শুধু ক্যান্সেল দিয়ে দেবেন। এখন আমার বাংলা আসছে, the name of, আবার যদি কন্ট্রোল আল্ট্রা প্লাস ভি দিই সেক্ষেত্রে আবার বাংলা চলে আসবে। তাহলে আমার আপনাকে আর অন্য কিছু করতে হচ্ছে না, আপনাকে শুধু কন্ট্রোল আল্ট্রা প্লাস ভি দিতে হচ্ছে। আপনি যদি ফরম্যাটটুকু আগে থেকে রেডি করে রাখেন, আবার control ultra ultra plus V লেখাগুলো বাংলা আসবে। তো কাস্টমাইজ ফন্ট এখন কিভাবে করতে পারি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথম অফিস বাটনে যাবেন, অফিস বাটনে যাওয়ার পরে ওয়ার্ড অপশন, ওয়ার্ড অপশনে যাওয়ার পরে কাস্টমাইজ, কাস্টমাইজ যাওয়ার পরে আবার কাস্টমাইজ, তারপর এখান থেকে আপনারা লিখে দেবেন ফন্ট, ফন্টস লেখার পর আপনারা এখান থেকে দেবেন লিখে দেবেন টাইমস।
আমার এখানে আগে থেকেই পূর্বে থেকেই নেওয়া আছে, আপনারা টাইমস রোমান এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেখেন একটি অপশন আছে প্রেস নিউ শর্টকাট কি, এখানে আপনারা দিয়ে দেবেন কন্ট্রোল ওয়ান। বলে রাখা ভালো, এখানে আপনারা যে কোনো কিছু দিতে পারবেন, তবে কিবোর্ডের বাম পাশে যে অ্যালফাবেটিক কিবোর্ডের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেগুলো দিলে হবে না, আপনাদেরকে দিতে হবে নিউমেরিক সংখ্যাগুলো। তো আমার এখানে যেহেতু করা আছে আপনারা করে নেবেন, অ্যাসাইন দেওয়ার পরেই কাজটি হয়ে যাবে। তারপর আপনারা ক্লোজ দিয়ে দেবেন। যেহেতু আরও কয়েকটি ফন্ট আমাকে কাস্টমাইজ করতে হবে, সেক্ষেত্রে পরবর্তীতে ফন্ট আমার প্রয়োজন পড়বে নিকষ। আপনারা নিকষটিও কাস্টমাইজ করে নেবেন। তারপর সুতন্য এমজিও, মানে সচরাচর আমরা যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি সেগুলি আমরা করে নেব। সুতন্য এমজি, এভাবে আপনারা প্রত্যেকটি দিয়ে দেবেন। তারপর আপনাদের আরেকটি ফন্ট লাগবে, সেটি হলো ন্যাচারাল ও এমআর। ন্যাচারাল ও এমআর এটিও আপনারা কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পরে অ্যাসাইন দেওয়ার পর আপনারা ক্লোজ দিয়ে দেবেন, তারপর এটা ওকে দিয়ে দেবেন, আপনাদের কাস্টমাইজ হয়ে যাবে। পরবর্তীতে আমি আসি আমরা কিভাবে এমসিকিউ টাইপ করব। ঠিক এভাবে আপনারা এমসিকিউ সুন্দরভাবে টাইপ করতে পারবেন। সেজন্য আপনাদেরকে যা করতে হবে সেটি হলো, আমি প্রথম থেকে দেখাচ্ছি, একটি পেজ নিব। পেজ নেওয়ার পর আমরা পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ করার জন্য আমরা পেজ লেআউটে যাব এবং আপডেট ভার্সন যেগুলো রয়েছে সেগুলোতে লেআউটে যাব। পেজ লেআউটে যাওয়ার পর আমরা পেজ সেট আপে যাব। পেজ সেট আপে যাওয়ার পর আমাদের এখানে জিরো পয়েন্ট ফাইভ দেবো, ট্যাব দিয়ে আমরা দূরে সরে নেবো zero point five, zero point five, zero point five. পরবর্তীতে আমরা যাবো পেপার। পেপার যাওয়ার পর লেটার থেকে আমরা এটা করে দেবো এ ফোর, ওকে। পরবর্তীতে আমাদের আরেকটি কাজ হলো প্যারাগ্রাফের কাজ। প্যারাগ্রাফের কাজটি আমরা এখান থেকে মাল্টিপল দেবো। মাল্টিপল দেওয়ার পর এখানে আমরা ওয়ান ওয়ান দিয়ে দেবো। আর আমি আপাতত এখানে লেখাগুলো লিখছি না, আপনারা লেখাগুলো লিখে নেবেন। ঠিক এভাবে ফন্টগুলো থাকে, আপনারা এটা লিখে ফেলবেন। সাধারণত এটি এভাবে লেখার পরে আপনারা বোল্ড ইটালিক করা করবেন, আর এগুলো সব সেন্টারে থাকবে। এখানে তেমন একটি তেমন কাজ নেই, আপনারা আশা করি এটি পারবেন। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি লেখা রয়েছে বিশেষ দ্রষ্টব্য। আপনারা এটি টেবিল আকারেও নিতে পারেন, তাছাড়া শুধু এই লেখাটাও দিতে পারেন। তো টেবিল আকারে নিলে আপনারা শুধু টেবিল নিয়ে নেবেন, আর টেবিলের কাজগুলো আমার অন্য আরেকটি ভিডিওতে পূর্বে দেওয়া আছে। আমি শুধু এই লেখাটাকে কপি করলাম, কপি করার পরে এটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমি এটা জাস্টিফাই করে নিলাম, লেখাটা একটু নিচে নামিয়ে দেবো, যেখানে এখানে বেশি গ্যাপ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি এখানে কার্সর রাখার পরে কন্ট্রোল দিয়ে আমি থার্ড ব্র্যাকেট যেটি আছে সেটি দ্বারা একটু ছোটো করে নেব। ছোটো করে নেওয়ার পর এখন আমাদের বিষয় হলো কলাম নেব। তো কলাম নেওয়ার ক্ষেত্রে আমরা যদি লেআউটে যাই, লেআউটে যাওয়ার পর যদি আমরা কলাম নিই সেক্ষেত্রে আমাদের এরকম হয়ে যায়। তো এটি যেন এরকম না হয় সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় ব্রেকস, অর্থাৎ আমরা একটা পেজে একটা ব্রেকস নেব, ব্রেকসে গিয়ে আমরা কন্টিনিউয়াস নেব। সেক্ষেত্রে আমাদের হবে কি, আমরা যখন কলামে যাব, মোর কলাম যাব, টু কলাম দেবো, এখানে লাইন বিটুইন দেবো, লাইন বিটুইন দেওয়ার পর এখানে ওকে দিয়ে দেবো।
তার আগে আমাদের আরেকটি কাজ করা যেতে পারে, সেটি হলো আমরা এখানে শেপ দিয়ে শেপ থেকে একটি লাইন ড্রেক করে দিতে পারি। শিফট ধরে আমরা লাইনটা ড্রেক করে দিলে আমাদের দাগটা সোজা থাকবে। একটি চিকন আছে, এই দাগটা একটু চিকন, তো আমরা ফরম্যাটে যাওয়ার পরে এটাকে আমরা একটু মোটা করে দিতে পারবো। আমরা আউটলাইনে যাব, আউটলাইনে যাওয়ার পরে ওয়েট, ওয়েটে যাওয়ার পরে আমরা এটা দিয়ে দেবো। আমাদের কাজ বেশ শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা কন্ট্রোল থ্রি দিব। কন্ট্রোল থ্রি দিয়ে আমরা একটু ফন্ট একটু বাড়িয়ে নিব, থ্রি। তারপর আমরা কন্ট্রোলটা ভি দেবো, এক দেবো, ডট দেবো। তারপর আমরা কয়েকটি ট্যাব নিয়ে নিব। ট্যাব নেওয়ার সুবিধাটি আমি আপনাদেরকে বলছি, ঠিক এই বরাবর একটা ট্যাব নিয়ে দেবো। তারপর এখানে আরেকটি ট্যাব মিডল বরাবর করবো, আমরা সমান সমান ভাগ করে দেবো, এখানে একটা ট্যাব নেব। তারপর আমরা ট্যাব দিয়ে লিখবো আমার দেশের নাম কি। বা আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হলো আমরা একটু অপশনগুলো রেডি করে রাখতে পারি। যেমন এখানে আমি একটি বর্ণ লিখলাম ক, ক লেখার পর এখানে আমরা দেবো কন্ট্রোল টু সত্তর এমজি, সত্তর এমজি দেওয়ার পরে লিখবো ক, দুঃখিত সত্তর এমজি, কন্ট্রোল বি, ক খ গ ঘ। আমি যেভাবে কাজ করছি আপনারা ঠিক এভাবেই করবেন। আর এখানে কিন্তু অন্য কোনো ফন্ট নিলে হবে না, এখানে আবার সত্তর এমজি নিতে হবে। কেন এটি এমন করছি আপনারা একটু পরে বুঝতে পারবেন। তারপর আমি কন্ট্রোল শিফট ধরে এটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল ফোর দিয়ে দিলাম, আবার কন্ট্রোল থ্রি দিয়ে একটা স্পেস দিয়ে কন্ট্রোলটা ভি দিয়ে ক লিখে দিলাম। এই কটা আমরা পেস্ট করে দিলাম। এখানে আমরা ঘ লিখব, এখানে গ লিখব, এখানে খ লিখব। আমরা এটাকে টেপ দিয়ে দূরে সরে দেবো, এটা দিয়ে নিচে নেমে দেবো, ট্যাব দেবো। এখন আমাদের ট্যাব নেওয়ার ফলে কি সুবিধা হয়েছে, আমরা ট্যাব নেওয়ার ফলে আমরা যখন যেখানে ট্যাব রেখেছি লেখাটা আমাদের সরাসরি ওখানে ওইখানেই যাবে। শেষ। এটা একটা ফরম্যাট। আমরা এই ফরম্যাটগুলো আমরা এখন জাস্ট কপি করে বসিয়ে দিতে পারি। Paste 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 paste. পরবর্তীতে আমরা যখন যাব নাম্বার চেঞ্জ করে দেবো, আর আমরা আমাদের অপশনগুলো এখানে এবার লেখা লিখতে শুরু করব। এমসিকিউতে আরেকটি থাকে, সেটি হলো লেখা থেকে নিচে কোনটি সঠিক। তো আমি আরেকটি অপশন বানিয়ে নিচ্ছি, কন্ট্রোল থ্রি দিয়ে আমি নিকোষ করলাম, নিচের কোনটি সঠিক। এখান থেকে আমি ক খ গ ঘ গুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে স্যার একটু পরে বাহির হবো স্যার। জি স্যার, জি স্যার।
দুঃখিত, আমি ভিডিওটি করেছিলাম আমার অফিসে বসে, সেজন্য আমাকে একটু কাজের বাইরে কাজের জন্য একটু বাইরে যেতে হয়েছিল। আমি এটাকে কন্ট্রোল এন্টার দিয়ে, দুঃখিত, এন্টার দিয়ে আমি পরে এখানে নিয়ে আসলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে এটা দিয়ে দেবো। এটা দেওয়ার পরে আমাদের এখানে নর্মালি তো অপশনে দেওয়া থাকে, উত্তর দেওয়া থাকে বহু প্রতিবের বহু নির্বাচনীগুলোতে যেগুলো আপনাদেরকে অপশন থাকে। তো আমরা এখানে নর্মালি ক খ গ দিয়ে দেবো। কন্ট্রোলটা ভি ভি কন্ট্রোলটা ভি দিলে বাংলা হয়ে যাবে, আবার কন্ট্রোলটা ভি দিলে ইংরেজি হয়ে যাবে। এখন আমি এটা কপি করে এখানে বসিয়ে দেব, এখানে বসিয়ে দেব, এখানে বসিয়ে দেব। তারপর এখানে যেহেতু এক ও দুই আছে, তাহলে আমরা এখানে এখানে দেব দুই ও তিন, এখানে দেবো এক ও তিন, এখানে ও এটা এখানে নিয়ে আসবো, এখানে কমা দিয়ে দেবো। তো এই ফরম্যাটটা আপনারা রেডি করে ফেললে আপনাদের খুব সহজ হবে। এটাকে একটু দূরে সরিয়ে রাখবেন, তারপর আপনাদের যখন যেখানে প্রয়োজন হয় আপনারা ওভাবে করে ফেলবেন। যেমন আমি যদি এখন একটা বহু নির্বাচনে নিতে চাই, আমি এখানে এটাকে কপি করে ফেলতে পারি, পেস্ট দেবো, তারপর আপনি আপনার প্রশ্নটুকু লিখে ফেলবেন যে বাংলাদেশের নাম কি, তারপর এখানে আপনাদের আপনাদের অপশন দিয়ে দেবেন। আর এগুলো সিলেক্ট শিফট ধরে সিলেক্ট করে আপনারা এখানে লিখে দেবেন। তারপর আবার কন্ট্রোল দিয়ে যাবেন, শিফট ধরে সিলেক্ট করবেন, এবার লিখে দেবেন। এভাবেই আপনারা এমসিকিউ তৈরি করতে পারবেন অতি সহজে। যখন প্রতিপ দরকার পড়ে তখন আপনারা, আর এই ফরম্যাটটা আপনারা প্রয়োজনে আপনারা কন্ট্রোল এক্স দিয়ে নিচে নিয়ে, আমি কন্ট্রোল এক্স দিলাম, আমি একটু দূরে সরিয়ে রাখলাম। এটাকে আপনারা কপি করে অন্যত্র রাখতে পারেন। পরবর্তী আপনাদের যেখানে যেখানে যেটা প্রয়োজন এটা, আর আপনারা নাম্বারিং করে ফেলবেন। নাম্বারিংটা তো বেশি এমসিকিউ থাকে না, আপনারা নাম্বারিং করে ফেলবেন। যখন লিখবেন তখন আপনারা এটা নাম্বারিং, বা আপনার শুরুতেই আপনারা নাম্বারিং করে ফেলে রাখতে পারেন, দুই তিন, এভাবে পঞ্চাশ পর্যন্ত বা ষাট পর্যন্ত আপনারা করে ফেলবেন। পরবর্তী যখন যেটা প্রয়োজন আপনারা এখান থেকে এটা নিয়ে নেবেন। আর এই যে আমি এখানে এই লেখাগুলো লিখে রাখলাম, আমি যেভাবে করছি ঠিক এভাবে করলে আপনারা একবার ফরম্যাট করে রাখলে আপনাদের এমসিকিউগুলো অতি সহজে তৈরি হয়ে যাবে। তারপর আসি সিকিউর বিষয়। সিকিউর বিষয়ে আমাদেরকে আর আলাদা করে কোনো ওয়ার্ড ফাইল খুলতে হবে না, আমরা একই পেজে আমরা এখন সিকিউর প্রস্তুতি নিব। সিকিউর প্রস্তুতি নেওয়ার জন্য আমরা এখানে দেখেন সিকিউর আছে, ঠিক এভাবে আমরা সিকিউ ফরম্যাটটা রেডি করে ফেলবো। আমি এভাবে সিকিউ ফরম্যাট রেডি করার জন্য আমি যাব আমার ওয়ার্ড ফাইলে। ওয়ার্ড ফাইলটুকুতে যাওয়ার পরে পেজ লেআউটে যাবো, পেজ লেআউটে যাবো, পেজ সেট আপ, আমি এটা দেবো ল্যান্ডস্কেপ। আমার সব কিছুই ঠিক থাকবে। এখন আমাকে এখানে যে লেখা আছে this section apply to, এটা আমি দিয়ে দেবো this point forward. This point forward দিলে হবে কি, আমার পূর্বেগুলো ঠিক থাকবে। আর এখানে আমি আরেকটি কাজ করবো, সেটি হলো ব্রেকসে যাওয়ার পর আমি এখানে কন্টিনিউয়াস ব্যবহার করবো। কন্টিনিউয়াস ব্যবহার করার পরে আমি এখানে কলাম টু কলাম নিয়ে নেবে। এখানে আমি লাইন বিটনটা উঠিয়ে দেবো, যেহেতু আমি এমসিকিউ করবো। এখন আবার আমি এখানে কাজ করব। আমি এই ট্যাবগুলো উঠিয়ে দেবো, এই ট্যাবগুলো এখন আর আমার প্রয়োজন নেই। এখানে আমি আমার এখান থেকে আপনাদের আমি আমার এখান থেকে লেখাগুলো নিয়ে আসছি, এই লেখাগুলো আপনারা লিখতে পারবেন, এবারে লিখে দেবেন। এখানে লেখাগুলো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাদের এক নিকষ, আমি এভাবে শর্টকাট চেঞ্জ করে ফেলছি, এক। তারপর আমাকে এখানে একটা ট্যাব নিতে হবে, ট্যাব, এই বরাবর ট্যাব, এখানে একটা ক লিখে রেখে দেবেন। এরপর এখানে ক, গ, গ। আরেকটি ট্যাব নিতে হবে আপনাদেরকে এখানে শেষের দিকে। আর আপনার তার আগে ট্যাবটা এখন আমাদেরকে যেহেতু এটা বাম সাইডে দেওয়া আছে, আমাদেরকে লেফট সাইডে নিতে হবে। এখানে যাওয়ার পর আপনারা এই ট্যাবটুকু আপনারা চেঞ্জ করে দেবেন, এটাকে আপনারা রাইট সাইড করে দেবেন। রাইট সাইড করার পরে ঠিক এই জায়গায় আপনার ট্যাব বসিয়ে দেবেন। এই ট্যাবটাকে একটু সরিয়ে দিলাম। এখন এখানে নাম্বার ফালাবো। এক লেখার পর আমরা একটা ট্যাব দেওয়া মাত্রই, দুঃখিত, আমি এখানে পুরোটা সিলেক্ট করার পরে আমরা এখানে একটা ট্যাব সিলেক্ট করব, পুরো ওয়ার্ডটা সিলেক্ট করবো, আমরা এখানে ট্যাব সিলেক্ট করব। তার পরবর্তীতে আমরা এখানে এক এক লিখবো, এক লেখার পর আমরা একটা ট্যাব দিলেই লেখাটা আমাদের একবারে শেষে চলে আসবে। দুই, তিন, ট্যাব দিয়ে সরিয়ে দেবো, চার, ট্যাব দিয়ে সরিয়ে দেবো। সেম অনুরূপভাবে এখন আমাদের লেখাগুলো হয়ে গিয়েছে। আমরা এখানে কপি করে এগুলো নাম্বার এখানে এই লেখাগুলো বসিয়ে দেবো। আর যেখানে যেখানে আপনাদের চিত্র প্রয়োজন সেখানে সেখানে আপনারা চিত্র দিবেন। যেমন একের পরে আপনার যদি এখানে চিত্র প্রয়োজন হয় আপনার এখানে মধ্যে চিত্র বসিয়ে দেবেন। চিত্র বসানোর পরে উদ্দীপক থাকলে উদ্দীপক, চিত্র থাকলে চিত্র, তারপর আপনার আপনাদের লেখাগুলো লিখে ফেলবেন। আমি এখানে যাই লিখি না কেন দেখেন অটোমেটিকলি এক আমার নিচে চলে যাচ্ছে, একটা আমার কোথায় চলে যাচ্ছে, অটোমেটিকলি আমার একটা নিচে চলে যাচ্ছে। তো আমি এখানে আরেকটা কাজ করতে হবে, আমাদেরকে আরেকটা ট্যাব নিতে হবে।
এই ট্যাবটা উঠে দেবো, আমরা আবার লেফট নেব। লেফট এটার পাশে ঠিক এইখানে একটা ট্যাব দিয়ে দেবো। এখন আমরা লেখাগুলো লিখব, অটোমেটিকলি একটা নিচে সরে যাবে, একটা নিচে সরে যাবে। আর এগুলো আমরা কন্ট্রোল টি দিলে আমাদের লেখাগুলো এখানে চলে আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা অতি সুন্দরভাবে প্রশ্নগুলো তৈরি করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দেব বা আপনাদেরকে।